বেলিয়াতোড় যামিনী রায় কলেজে ফের বিতর্ক, ভাইরাল ভিডিওতে তৃণমূল ব্লক সভাপতির দাদাগিরি। বাঁকুড়ার বেলিয়াতোড় যামিনী রায় কলেজকে ঘিরে বিতর্ক থামছেই না। সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে, কলেজের পরিচালন সমিতির বৈঠকে তৃণমূলের বড়জোড়া ব্লক সভাপতি কালিদাস মুখার্জি তুমুল হম্বিতম্বি করছেন। অভিযোগ, সেই বৈঠকেই তিনি কলেজের দুই অধ্যাপককে প্রাণনাশের হুমকি দেন।
আপনি তো একবার জীবিত একবার অসুবিধাতে আপনি জীবিত একবার ক্ষমাও চেয়েছিলেন।
ওকে রাস্তায় পিটানো হবে মাতাল দিয়ে।
তোরা কলেজের কি প্রফেসর রে?
আপনি এইরকম
আনসোশ্যাল লোক, চুপ কর। সব আনসোশ্যাল লোক, লক্ষ্মী যাদব আর কুন্তল ভাষাগুলো পড়। তোরাও এরকম ভাষা ইউজ করিস না।
এদের মাতাল দিয়ে কেলানো দরকার, আর কিছু না। এই ভাষা
স্যার, ছেলেদেরকে একটু দেখান স্যার, ছেলেদেরকে একটু দেখান স্যার।
ওই ভাষা ওই ভাষা
কি ভেবেছেন বিপ্লব শেখাচ্ছেন আমাদেরকে? বিপ্লব শিখিয়ে দেবো।
তোরা কলেজে সবসময় থাকিস, এই এই নিদর্শন।
আর কি ব্যবস্থা
কি ব্যবস্থা করবি?
পেচ্ছাপ পায়খানা বন্ধ করে দিয়ে থেকে ব্যবস্থা করতে হবে।
কি ব্যবস্থা করবি তোরা? কি ব্যবস্থা করবি?
আমরা নেক্সট দিন থেকে তারা ব্যবস্থা করছি, কাউকে ঢুকতে দেবো না আমরা।
ঢুকতে কেন দিবি? রাস্তায় বেড়াচ্ছে, মদ খেয়ে পিটানো করাবি, মদ খেয়ে পিটানো করাবি, মদ খেয়ে পিটানো করাবি,
ওটাই বাজে লোক। ব্যক্তিগত জায়গা আপনারা করতে পারেন। ভাষাগুলো বল, প্রফেসরদের ভাষা বল, প্রফেসরদের ভাষা।
মদ খেয়ে পিটানো করাবি। এরকম আনসোশ্যাল লোককে, আনসোশ্যাল লোককে দিয়ে আনসোশ্যাল লোককে ট্রিট করবি।
আর উনি একবার জীবিত ক্ষমাও চেয়েছিলেন কি একটা ইয়েতে কুন্তল, তারপরেও কি ব্যাপার, মানে আপনারা কেন
আরে সরি যা বলেছিল একবার বলেছিল যে একটা অন্যায়।
অভিযোগ অনুযায়ী গত ছাব্বিশে মার্চ কলেজের সেমিনার হলে ওই বৈঠক হয়েছিল। উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ, অধ্যাপকরা এবং পরিচালন সমিতির সদস্যরা। বৈঠকে কালিদাস মুখার্জি ও স্থানীয় তৃণমূল নেতা জয়ন্ত দাস কলেজের ভূগোল বিভাগের অধ্যাপক লক্ষ্মীনারায়ণ যাদব ও বাংলা বিভাগের অধ্যাপক কুন্তল সিনহাকে লক্ষ্য করে অশালীন ভাষায় শাসানি দেন এবং প্রাণে মেরে ফেলার হুমকি দেন বলে অভিযোগ। দুই অধ্যাপকই মেলের মাধ্যমে বাঁকুড়া পুলিশ সুপারকে লিখিত অভিযোগ জানান, তবে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ করা হয়নি বলে অভিযোগ তাদের।
একদম একদম ঠিকই বলেছেন। গতকালে যে ভিডিওটা ফেসবুকে ভাইরাল হতে দেখেছি, সেখানে আমাদের উদ্দেশ্য করেই স্থানীয় শাসক দলের দুই নেতা কালী মুখার্জি এবং জয়ন্ত দাস আমাদের উদ্দেশ্যে বলে যে লোকাল মাতালদের দিয়ে আমাদের মার্ডার করিয়ে দেবে। তো আমরা বাইরের থেকে এসে এখানে ছেলে মেয়েদের শিক্ষা দেওয়ার জন্য, যাতে ভালোভাবে শিক্ষা দিতে পারি, এখানে আমরা এসে ভাড়া নিয়ে থাকি। তো আমাদের ওপরে এইরকম ভাবে যদি আক্রমণ হয়, স্থানীয় মাতালদের দিয়ে যদি আক্রমণ করানো হয়, তাহলে আমাদের সিকিউরিটি, আমাদের যে ফ্যামিলি রয়েছে তাদের দায়বদ্ধতা কে নেবে? প্রশাসনকে আমরা এই বিষয়ে একটা মেল মারফত জানিয়েছি, আমরা যখন লিখিত দিতে যাই প্রশাসন, স্থানীয় প্রশাসন নেয়নি এবং সেই প্রশাসনই আবার যার বিরুদ্ধে অভিযোগ তার কাছে অনুমতি নিয়ে সেটা অ্যাকসেপ্ট করে। ফলে আমরা এসপি অফিস এবং এমনকি কোর্টের দ্বারস্থ হই, তখন সেটাকে তারা এফআইআর হিসেবে নেয় এবং তার কোনো প্রতিক্রিয়া হয়নি এবং কোনো স্টেপও নেওয়া হয়নি। এটা আমাদের সমস্ত টিচারদের ওপরই ভবিষ্যতে কিন্তু এই ধরনের আক্রমণ হতে চলেছে, আমরা যেটা বুঝতে পারছি। এবং একটা আমাদের টিচার বিরোধী মনোভাব এখানে তৈরি করে দেওয়া হয়েছে। স্থানীয় যারা মদ খায়, মাতলামি করে, তাদের কাছে এটা সহজভাবে উপস্থাপন করে দেওয়া যে যারা তাদের যারা তাতে ইনভলভ হয় আমাদের উপর আক্রমণ করতে পারে এবং ওপরে যারা মাথা রয়েছে তারা যাতে কোনো তাদের গায়ে যেন কাদা না লাগে, তার জন্য এটা সুষ্ঠুভাবে এটাকে করা হচ্ছে। ভবিষ্যতে যদি এরকম হবে আমরা এখানে ট্রান্সফার নিয়ে অন্য জায়গায় চলে যাবো, আস্তে আস্তে এই গ্রামে যে বাইরে থেকে যে একটা টিচাররা আসে তারা এখানে পড়াশোনা পড়াশোনা পরিবেশে তৈরি, সেই পরিবেশটা নষ্ট হয়ে যাবে, এই কলেজে টিচার থাকবে না, এরকম একটা পরিবেশ কিন্তু তৈরি হবে। স্থানীয় যে একটা পড়াশোনার পরিবেশ সেটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, এরকম ভাবেই চলতে থাকে। এবং এরই ফলাফল আমরা বলতে আমার মনে হচ্ছে যে এরই ফলস্বরূপ কিন্তু আমাদের যে আদিবাসী অধ্যাপক মাস্টার সোরেনের উপর আক্রমণ করা হয়েছে, এরই ফলস্বরূপ আমার মনে হচ্ছে।
এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছে বিরোধী দলগুলি। সিপিআইএম এর প্রাক্তন বিধায়ক সুজিত চক্রবর্তী ভিডিওটি সামাজিক মাধ্যমে পোস্ট করে তৃণমূল নেতাদের দাদাগিরির তীব্র সমালোচনা করেন। বিজেপিও এই ঘটনায় সরব হয়ে কলেজের স্বাভাবিক পঠন পাঠন নষ্ট হওয়ার অভিযোগ তোলে।
এই ভিডিও দেখে পরিষ্কার যে তৃণমূলের ব্লক সভাপতি তার নেতৃত্বে অধ্যাপক নিগ্রহের যে স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্ট আগেই লেখা হয়ে গিয়েছিল, সেটা বর্তমানে প্রযোজ্য হলো। ওনাকে তো একাধিকবার হুমকি দেওয়া হয়েছে, একাধিকবার তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে। তিনি সেই সমস্তকে উপেক্ষা করে সিদ্ধারাকে সোজা রেখে অধ্যাপক দিনের পর দিন তার কর্তব্যে অবিচল ছিলেন। তাকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে, এটা অত্যন্ত নিন্দনীয়। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা অধ্যাপক মহাশয়ের পাশে ছিলাম, আছি এবং থাকব।
তৃণমূলের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে কালিদাস মুখার্জি। উল্টে অভিযোগকারী দুই অধ্যাপক ও সিপিআইএম নেতৃত্বের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত চক্রান্তের অভিযোগ তুলেছেন তিনি।
প্রথম কথা হচ্ছে, এই ভিডিওটা যেটা করেছে এটা প্রায় চার মাস আগের ঘটনা। এটা কলেজে একটা সেমিনার হচ্ছিল, যামিনী রায় কলেজে। সেমিনারে গভর্নিং বডির আরো মেম্বার ছিল, প্রিন্সিপাল ছিলেন এবং বাইরে থেকে আরেকজন প্রফেসর এসেছিলেন। এরকম কোনো ঘটনা ঘটেনি, কথাবার্তা হচ্ছিল, প্রফেসরের সঙ্গে স্টুডেন্ট ছিল প্রচুর। তো এটা যারা ভিডিওটা ভাইরাল করেছে তাদের কাছে শিক্ষা নেওয়ার কিছু নেই। তার কারণ সিপিআইএম পার্টিটা এখন যেভাবেই হোক শূন্য থেকে ভাবছে যদি কোনো রকম প্লাস কিছু করতে পারি, এই ঘটনাটায় কোথাও প্রমাণ করা হয়েছে কি যে আমরা হুমকি দিচ্ছি? কথাবার্তা হচ্ছে, তো কথাবার্তার সঙ্গে হুমকির কি আছে? তো সেখানে তো আর আমরা শুধু ছিলাম যে জিবির দুজন মেম্বার ছিল তা তো নয়, জিবির সমস্ত মেম্বার ছিল গভর্নিং বডির, এবং তার সাথে অধ্যক্ষ ছিলেন, বাইরের গেস্ট লেকচারার ছিলেন, তার সাথে স্টুডেন্ট এবং কলেজের আরো অধ্যাপক বা যারা শিক্ষাকর্মী তারাও ছিলেন। তো তাদের কাছে জানতে গেলেই তো বোঝা যাবে। আর সিপিএম এর যে ভিডিওটা ছেড়েছে তাকে একবার জিজ্ঞাসা করুন না যে তৎকালীন সময়ে সিপিএম এর রাজত্বে দিলীপ সরকার নামে একজন প্রিন্সিপাল ছিলেন, ডক্টর দিলীপ সরকার। তো ডক্টর দিলীপ সরকারকে ওই যে ভিডিও ছেড়েছে ওই ভদ্রলোক কলেজ থেকে কলার ধরে বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে গেছিল। তো তাদের কাছে আমাদেরকে শিক্ষা নিতে হবে। তৃণমূল কংগ্রেস অনেক সহনশীল দল, আমরা কারোর সাথেই কোনো খারাপ ব্যবহার করি না, অধ্যাপকদের সাথে তো কোনো প্রশ্নই ওঠে না। দেখুন, এটা গভর্নিং বডির একেবারে ইন্টারনাল ম্যাটার। যে অধ্যাপক এই কথা যদি বলেছেন, বলে থাকেন, তাহলে তার বিষয়ে আভ্যন্তরীণ তদন্ত প্রয়োজন যে তার সাথে প্রিন্সিপালের কি চলছে, কোথায় চিঠি চালাচালি হচ্ছে, শিক্ষা দপ্তর থেকে শুরু করে সব জায়গায় তিনি কি কি করেছেন, অধ্যক্ষের বিরুদ্ধে কিভাবে চক্রান্ত করে শিক্ষা দপ্তরে পর্যন্ত চিঠি চাপাটি করেছেন এবং কোর্টে কেস চলেছে অধ্যক্ষকে হেনস্থা করার। তো গভর্নিং বডির মেম্বার হিসাবে যেটুকু নৈতিক দায়িত্ব সেইভাবেই কথা বলা হয়েছে, এর বাইরে কিছু নয়। ওনার সঙ্গে ব্যক্তিগত কোনো শত্রুতাও কারণ নেই।
উল্লেখ্য, এর আগে গত চোদ্দই আগস্ট রাতে একই কলেজের ইতিহাস বিভাগের আদিবাসী অধ্যাপক মার্শাল সোরেন প্রকাশ্যে মদ্যপান নিয়ে প্রতিবাদ করায় আক্রান্ত হন। শাসক দলের মদতেই হামলা হয়েছে বলে অভিযোগ তুলে আদিবাসী সমাজ বেলিয়াতোড়ে বিক্ষোভ মিছিল করেন। তারপর ফের এই ভিডিও ভাইরাল হওয়ায় কলেজের পঠন পাঠনের পরিবেশ নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে।
সম্প্রতি বেলিয়াতোড় কলেজের অধ্যাপক মাননীয় মার্শাল সোরেন, তিনি আদিবাসী সম্প্রদায়ের একজন শিক্ষিত মানুষ এবং বেলিয়াতোড় কলেজে অধ্যাপনা করেন, তাকে বেলিয়াতোড়ের শাসক দলের মদতপুষ্ট কিছু মদ্যপ যুবক স্বাধীনতা দিবসের আগের দিন চোদ্দই আগস্ট যেভাবে নিগৃহীত করেছে এবং অপমানিত করেছে, তার বিরুদ্ধে থানায় অভিযোগ জানানো সত্ত্বেও দলদাস পুলিশ প্রশাসন, বেলিয়াতোড়ের পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। এটা বেলিয়াতোড়ের ইতিহাসে এক কলঙ্কজনক ঘটনা। বেলিয়াতোড় যামিনী রায়ের জন্মস্থান। বেলিয়াতোড় কলেজের গভর্নমেন্ট নমিনি হিসেবে তৃণমূলের নেতৃত্ব অপমানজনক কথা বলছে বেলিয়াতোড়ের অধ্যাপকদের, সেই ভিডিও ভাইরাল হয়েছে। ফলে অধ্যাপকদের অসম্মানিত করার জন্য কারা জড়িত এবং কারা এই যারা এই দুষ্কৃতিকারী, যারা মদ্যপ, তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে এবং তাদেরকে পরোক্ষে মদত দিচ্ছে, এটা মানুষের কাছে প্রতিদিন পরিষ্কার হচ্ছে। আদিবাসী সমাজ গর্জে উঠেছে, তাদের নেতৃত্বে বেলিয়াতোড় থানা ঘেরাও করেছে, মিছিল করেছে, দাবি করেছে অবিলম্বে দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে। এই প্রশাসনের কাছে বেশি আশা করা যায় না। তৃণমূলের নেতারা যেভাবে বেলিয়াতোড় কলেজ, বেলিয়াতোড়ের অধ্যাপককে এবং বেলিয়াতোড়ের মাটিকে কলঙ্কিত করেছে, বড়জোড়া বিধানসভার মানুষ কখনো তৃণমূল কংগ্রেসকে ক্ষমা করতে পারে না। যা ভিডিও আমাদের প্রাক্তন বিধায়ক এবং পার্টি নেতা সুজিত চক্রবর্তীও দেখবেন পোস্ট করেছে, এর মধ্য দিয়ে বেলিয়াতোড়ের মানুষের এটা ভাষা নয়।
অধ্যাপকের দাবি, নিরাপত্তাহীনতার কারণে অনেকে বদলির আবেদন জানাতে বাধ্য হবেন, যার সরাসরি প্রভাব পড়বে শিক্ষা ব্যবস্থায়। তৃণমূলের হম্বিতম্বি ও হুমকির ভিডিও নতুন করে উত্তাল হয়েছে রাজনৈতিক মহলে। news aaj bangla, Bankura. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.